আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের দেখেন লাউ গাছ, এই যে লাউ ধরেছে, দেখুন কত বড় লাউ, মেলা বড় লাউ। এটা এখন কাটবো, কাটে রান্না হবে, রান্না করবো, রান্না করতে হবে। দেখেন আরও লাউ ধরেছে এখানে, এই যে এখানে একটা ধরিল, এটা নানিকে দিয়েছি। এই যে দেখেন আরেকটা, এখানে দুটো, এই যে আরেকটা, হ্যাঁ আরও আছে অনেক ছোট ছোট কেবল। এই যে দেখেন একটা বেকা, এটা এখন এটা এসব কাইটি তারপর রান্না করতে হবে। আজকে বৃষ্টি হয়েছে অনেক, সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখেন আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।